ঢাকায় আসলেই এই দোকানটাতে বসে চা খাই, আড্ডা দিই। গত 2 দিনও কৃষ্ণ আমার সাথে এই দোকানটাতে বসে চা খাচ্ছিল, আড্ডা দিচ্ছিলাম। আজকে মনটা ভীষণ খারাপ, আজকে কৃষ্ণ নেই। 45,810 জন গ্রামপুলিশ বাহিনীর সদস্যদেরকে আমার ভাইয়ের মতো ভাবি, আমার সন্তানের মতো ভাবি। তারা যে কেউ বিপদে পড়লে, কষ্টে থাকলে আমি খুব কষ্টে থাকি। আর আমার একটা কলিজার এক পাশ কৃষ্ণ, সে আজকে গ্রেপ্তার হয়ে জেলে আছে। আমি ওই জায়গাটা চিনি, কতটা কষ্টদায়ক। সকলে ওর জন্য দোয়া করবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমাদেরকে যত বাধা দেওয়া হবে তত জাতীয় বেতন স্কেল আমাদের জন্য জায়েজ হয়ে দাঁড়াবে, কেউ আমাকে থামাতে পারবে না। আপনারা কি ভয় পেয়েছেন জানাবেন। একটা লোকও ভয় পাবেন না, কিচ্ছু হয়নি, আরো দুর্বার গতিতে এগিয়ে যাব। ধন্যবাদ সকলকে।